নমস্কার, আপনারা দেখছেন E bangla aaj। সঙ্গে থাকুন, ভরসা রাখুন।
হুগলি জেলা সরকারি হসপিটাল চুঁচুড়া ইমামবাড়া সদর হসপিটালের ওয়ার্ডের বাথরুমের ভেতর থেকে দুটি বিশালাকার সাপ উদ্ধার হওয়াকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো হসপিটালে। সূত্রে জানা গেছে, দুটি সাপের মধ্যে একটি কালাজ এবং অন্যটি জলঢোড়া। দুটো সাপকে উদ্ধার করে তাদের বন দপ্তরের হাতে জমা দেওয়া হয়েছে বলে জানা গেছে। আপনারা দেখছেন E bangla aaj, সাহেব দাসের প্রতিবেদন, চুঁচুড়া।
এটা
আপনার চুঁচুড়া হসপিটালে এম এস টু ওয়ার্ডের মধ্যে বাথরুমের মধ্যে একটা জলঢোড়া সাপ আর একটা কালাজ, মানে এশিয়ার মধ্যে সবচেয়ে বিষাক্ত সাপ, এই দুটো ওখান থেকে উদ্ধার করি।
কি কি ছিল?
একটা কালাজ ছিল কমন ক্রেট, আর একটা ছিল জলঢোড়া চেকার স্কিল ব্যাক, এই দুটো সাপ।
এটা কি লুকিয়ে ছিল ভেতরেই?
হ্যাঁ, ভিতরে বাথরুম করতে গেছিলেন, তারা দেখতে পান এবং দেখতে পেয়ে নোটিশ করে সিস্টারদের, এবং সিস্টাররা ওয়ার্ড মাস্টারকে নোটিশ করেন, তিনি আমাকে ফোন করেন, আমি আসি, সাপ দুটোকে উদ্ধার করি এবং তাদের যে যথাযোগ্য বাসস্থান সেখানে আবার ছেড়ে দেবো।
কালাসটা কতখানি লম্বা?
কালাসটা সাড়ে তিন ফুট হবে,
আর জলঢোড়াটা?
জলঢোড়াটা ওই ওই রকমই আছে কাছাকাছি প্রায়।
এই কালাসটা ছিল মানুষকে কামড়ালো তো বিপদও হয়ে যেতে পারতো।
কালাস থেকে বিপদ তো হতেই পারতো, কারণ এশিয়ার মধ্যে সবচেয়ে বিষাক্ত সাপ এবং কামড়ালে কোনোভাবে বোঝা যায় না। মানে যে সমস্ত ভেনোমাস স্নেক কামড়ালে, যে সমস্ত, এটা যদিও কমপ্লিটলি নিউরোটক্সিক ভেনাম, কামড়ালে যে সমস্ত সিমটমগুলো অন্যান্য নিউরোটক্সিক রিলেটেড সাপে কামড়ায় সে সেগুলোর লক্ষণ এগুলো দেখাই যায় না। এগুলোর বাইট মার্ক মানে কাটা দাগও পর্যন্ত বোঝা যায় না। এবং কি হয় না, বিশেষ সংক্রমণ বেড়ে গেলে কি হয়, টোসিস অর্থাৎ শিবনেত্র যাকে বলে, মানে তার ঢুলু ঢুলু চোখ, এবং কামড়াবার পর ব্লাডে কন্টামিনেটেড যখন ভেনামটা একটা লার্জ কোয়ান্টিটি অফ ভেনাম শরীরের মধ্যে ছড়িয়ে যায়, তখন কি হয় না, প্রথম তো দেখতেই পা মানে সে ঢুলু ঢুলু চোখ, কথা বলতে গেলে নাকি সুরে কথা হয়ে যায়, এবং ছাদের দিকে তাকিয়ে তাকে যদি এক থেকে দশ গুনতে দেওয়া সে কোনো মতেই গুনতে পারবে না। এবং তার কী হবে, গলাটা ক্রমশ শুকিয়ে আসবে, শ্বাসকষ্ট নিতে মানে শ্বাসকষ্টের সমস্যা হবে, এবং মাথার চুল থেকে পায়ের পা পর্যন্ত সমস্ত সারা শরীরে প্রচণ্ড ব্যথা হবে। এই ধরনের সব অদ্ভুত লক্ষণগুলো দেখা দেবে।
এটা কি ছেড়ে দেবেন জঙ্গল?
হ্যাঁ, এটা তার স্বাভাবিক যে বাসস্থান সেখানে আবার ছেড়ে দেবো। কিন্তু একটাই বলবো, যেহেতু কালাস দেখা গেছে অবশ্যই খুব সতর্ক থাকা উচিত, কারণ এরা মানুষের বিছানার মধ্যে অদ্ভুতভাবে চলে আসে এবং কামড়ানোর ইন্টেনশান নিয়ে না, কিন্তু অনেক ক্ষেত্রেই কামড় হয়ে যায় এবং মানুষ বুঝতেই পারে না যে এই সাপ কামড় দিয়েছে।